Sahi গার্ডেনে আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজকে গন্ধরাজ বিষয়ে আলোচনা করব এবং এই মুহূর্তে যে গাছটিতে প্রচুর ফুল দেখা যাচ্ছে এটি টবে তৈরি নয়, এটি আমার বাড়ির পিছনের দিকে মাটিতে বসানো আছে এবং যত্নের অভাবও হয়েছে, তবুও ফুল দিতে কাপড় করেনি। গাছটিতে দেখা যাচ্ছে বেশ কিছু ফুল হয়েছে এবং এর পাতাতেও কিছু পাতায় এখানে দেখা যাচ্ছে যে পোকার আক্রমণ ঘটেছে। সেই সঙ্গে আরেকটি জিনিস দেখাবো যে এখানে কিছু কুঁড়ি পড়ে আছে, যেগুলো আমাদের গন্ধরাজের সবথেকে বড় সমস্যা কুঁড়ি ঝরা। তো আমি এখানে আরেকটি চারা আমরা টবে প্রতিস্থাপন করব সেই বিষয়ে দেখাবো, সেই সঙ্গে আলোচনা করব যে টবের গন্ধরাজে কিভাবে প্রচুর ফুল পাওয়া যায় এবং রোগ পোকার আক্রমণ প্রতিরোধ করতে পারি। সেই সঙ্গে গন্ধরাজের সবথেকে বড় সমস্যা যেটা কুঁড়ি ঝরে যাওয়া, গাছে প্রচুর কুঁড়ি আসে কিন্তু ফুল পর্যন্ত তৈরি হয় না, তার আগেই ঝরে যায়। তো সেই কুঁড়ি ঝরা কিভাবে প্রতিরোধ করব সেই বিষয়ে আলোচনা করব। চলুন আমরা গাছটি টবে প্রতিস্থাপন করি। এই চারাটিকে আমরা পটিং করব এবং প্রথম শর্তই যেটা পটিং করার, সয়েলটা কী ধরনের আমরা ব্যবহার করব। এইখানে সময় কম করার জন্যে আমি সয়েলটা মিক্স করে রেখেছি। কম্পোস্ট দিয়েছি 25%, স্যান্ড দিয়েছি 25%, কোকোপিট দিয়েছি 25% এবং 25% গার্ডেন সয়েল। কোকোপিটের অভাব পূরণ করা যায় কাঠের শুকনো গুঁড়ো অথবা ধানের খোসা বা তুষ বা কুড়ো যেগুলোকে বলে সেগুলো দিয়ে করা যায়। তবে যদি কারো কাছে কোকোপিট না থাকে অসুবিধা নেই, তাহলে তিন ভাগে ভাগ করবেন, কম্পোস্ট এক ভাগ, গার্ডেন সয়েল এক ভাগ এবং বালি বা স্যান্ড এক ভাগ। তবে এই টবের মাটিকে ময়েস্ট রাখতে হয়, সেই কারণেই এখানে কম্পোস্ট মেশানো। আমরা এই টবটিতে যে ড্রেনেজ হোল যেভাবে বন্ধ করা হয়, টবের ভাঙা টুকরো দিয়ে ড্রেনেজ হোল বন্ধ করে দিয়েছি এবং এই সয়েল এই ড্রেনেজ হোলকে বন্ধ না করতে পারে তার জন্য আমরা কিছুটা বালি এখানে দিয়ে দেব এবং এই চারাটিকে পটিং করতে করতেই আমরা অন্যান্য বিষয় আলোচনা করব। কিছুটা মাটি দিয়ে দেব। তাহলে আমরা সয়েল তৈরি করলাম। ওয়েল ড্রেন্ড সয়েল হওয়া উচিত, অবশ্যই খাবার থাকবে তার মধ্যে, যে কারণে কম্পোস্ট দিয়েছি এবং ময়েস্টও রাখতে হবে। ময়েস্ট রাখার জন্য আমরা এখানে কোকোপিট ব্যবহার করেছি। সানলাইট কী ধরনের দরকার? ফুল সানলাইট এই গাছের ক্ষেত্রে ভালো, তবে মার্চ, এপ্রিল, মে, জুনের এই সময়ের যে দুপুরের সানলাইট, অতিরিক্ত সানলাইট আর্দ্রতাকে নষ্ট করে দেয় এবং কুঁড়ি ঝরে যায়। সেই কারণে আমরা দুপুরের দিকের সানলাইট যাতে গাছে সরাসরি না লাগে সেই রকম জায়গাতে রাখবো, যেখানে সকালের সানলাইটটা পাবে বা সূর্যালোক পাবে, কিন্তু দুপুরের দিকে একটু ছায়া ভাব চলে আসবে। দুপুরের অতিরিক্ত রোদ গাছের পাতাকে যেমন ঝলসে দিতে পারে, তেমনি কুঁড়িও ঝরে যায়। আমাদের যে কুঁড়ি ঝরে যাওয়া একটা বড় সমস্যা গন্ধরাজের ক্ষেত্রে, সেই সমস্যার মধ্যে প্রচুর রোদ পেয়ে গেলে কুঁড়ি ঝরে যেতে পারে, এটি একটি কারণ। জল কি ধরনের দেব? যদি টবের মাটি শুকিয়ে যায় তাহলে কুঁড়ি ঝরবে। টবের মাটি, গন্ধরাজের টবের মাটি কখনোই শুকিয়ে দেয়া যায় না। এটুকে একটু ঠুকে নিলাম, কারণ এর মধ্যে যদি এয়ার গ্যাপ থাকে সেই এয়ার গ্যাপ নষ্ট হবে। বাকি যতটুকু আছে আমরা যখন জল দেব তখন নষ্ট হয়ে যাবে, কারণ এয়ার গ্যাপ তৈরি হলে ছত্রাকের আক্রমণ ঘটতে পারে। তো যে কথা বলছিলাম যে টবের মাটিকে গন্ধরাজের জন্যে সবসময় ময়েস্ট বা জলীয় বা আর্দ্র ভাব রাখতে হবে, কিন্তু জল বাঁধিয়ে রাখবো না, কারণ আমরা এখানে বালি মিশ্রণ করেছি। জল দেব, জল বেরিয়ে যাবে, কিন্তু মাটি ভিজে থাকবে। সেই কারণে এই সময় প্রতিদিন জল দেওয়ার প্রয়োজন। সার প্রয়োগের ক্ষেত্রে আমরা যে ধরনের সার ব্যবহার করব, গন্ধরাজ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো যদি আমরা অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করি তাহলে মাটি লবণ, সারের যে লবণ ভাগটা, লবণের অংশ, তা আমাদের গাছের ক্ষতি করে দিতে পারে। সেই কারণে আমরা চেষ্টা করব অর্গানিক বা জৈব খাবার ব্যবহার করতে। সেক্ষেত্রে খোল পচা বা গোবর পচা সার দেব, শিংকুচি, হাড়কুচি বা হাড় গুঁড়ো এগুলোকে ব্যবহার করতে পারি। পটাশের অভাব দূর করতে কলার খোসা ব্যবহার করতে পারি। ফসফরাসের অভাব দূর করতে আমরা হাড় গুঁড়ো ব্যবহার করতে পারি। এগুলোকে ব্যবহার করব। কিন্তু খাবার দেওয়ার নিয়ম যেটা হলো, আমরা ফেব্রুয়ারি বা মার্চ থেকে অক্টোবর পর্যন্ত খাবার দেব। এছাড়া বাকি সময়টা অর্থাৎ অক্টোবরের পর থেকে এই ডরমেন্ট পিরিয়ডে কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই বা খাবার দিতে নেই, আমি নিষেধ করছি। আপনারা তাতে ভালো ফল পাবেন। ডরমেন্ট পিরিয়ডে কোনো খাবার দেওয়ার দরকার নেই। বৃদ্ধি বিকাশের সময় ফেব্রুয়ারি মার্চ থেকে মোটামুটি অক্টোবর পর্যন্ত এই সময় প্রচুর ফুল দেয় এবং গাছের বৃদ্ধি হয়। এই সময় 15-20 দিন অন্তর অন্তর আমরা খোল পচা বা গোবর পচা সার দিতে পারি বা যে কোনো ধরনের কম্পোস্ট মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি। তাছাড়া যদি একান্তই রাসায়নিক সার দিতে হয় তাহলে 1 চামচ সমরেশিওর এনপিকে সঙ্গে হাফ চামচ ডিএপি আমরা গাছের গোড়াটা একটু খুঁড়ে নিয়ে দিতে পারি। এক্ষেত্রে রাসায়নিক সার যত কম ব্যবহার করা যাবে তত গন্ধরাজের পক্ষে ভালো।
কীটনাশক আমরা কি ধরনের ব্যবহার করব, কোন কারণে করব? মূলত গন্ধরাজে যে সমস্যাটা দেখা দেয়, সাদামাছি বা হোয়াইট ফ্লাই এবং মিলিবাগের আক্রমণ। মিলিবাগ তো সব গাছেই মোটামুটি আক্রমণ করে এবং হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ আছে। এছাড়া কিছু মাকড় বা মাইটস আক্রমণ করে থাকতে পারে। সেক্ষেত্রে যদি আমরা 15-20 দিন অন্তর ইমিডাক্লোপিড কম্পোজিশনের কোনো ওষুধ ব্যবহার করি ভালো। আর নিম তেল বা নিম অয়েল যেটাকে বলে, সেই নিম অয়েল স্প্রে করলেও আমাদের কাজ মিটে যাবে। যদি মিলিবাগের, শুধুমাত্র মিলিবাগের আক্রমণ হয়, তাহলে শ্যাম্পু বা ডিশ ওয়াশার যে লিকুইড, সেই লিকুইডগুলোকে 1 লিটার জলে 1 চামচ গুলে আমরা স্প্রে করে দিতে পারি। তো অবস্থা বুঝে কীটনাশকের প্রয়োগ করতে হবে। সাধারণত মিলিবাগ এবং হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ থাকে। আর নতুন চারা তৈরির ক্ষেত্রে কাটিংয়ের পদ্ধতি সবথেকে ভালো। 6 ইঞ্চির কোনো কাটিং নিয়ে সেটি থেকে আমরা নতুন চারা তৈরি করতে পারবো। কুঁড়ি ঝরা সম্পর্কে আবার একটুখানি বলি যে কুঁড়ি ঝরে যায় প্রচুর পরিমাণে, এবং এই প্রশ্নটা আমাদের বারবার মনে আসে যে গাছের সমস্ত রকম যত্ন নেওয়ার পরেও কেন কুঁড়ি ঝরে যায়। মূলত যদি মাটি কোনোভাবে ড্রাই হয়ে যায় বৃদ্ধি বিকাশের সময়, তাহলে কুঁড়ি ঝরবে। সেক্ষেত্রে আমরা মাটিকে কখনো শুকিয়ে আসতে দেব না, ময়েস্ট ভাব বজায় রাখতে হবে, অতিরিক্ত গরমে একটু ছায়ার দিকে রাখতে হবে এবং যদি সম্ভব হয় এরকম কোনো ট্রের মধ্যে পেবলস বা পাথরের টুকরো দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে যদি আমরা টবটিকে রাখি, তাহলে এই গাছের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে এবং একটি কুঁড়িও ঝরবে না। তো সেটা সম্ভব না হলেও দুপুরে ডাইরেক্ট সানলাইট লাগতে দেব না এবং আমরা মাটিতে ময়েস্ট ভাব রাখবো। আরেকটি কথা বলছি, অন্য সব টবের ক্ষেত্রে আমরা বলি 1 ইঞ্চি পরিমাণ উপর দিক থেকে খালি রাখতে, কারণ জল দেওয়ার জন্য। এইখানে দেখুন আমি অনেকটাই খালি রেখেছি, তার প্রধান কারণ যদি সম্ভব হয়, সম্ভব নয় আপনারা চেষ্টা করবেন 1 থেকে 2 ইঞ্চি কোনো জৈব মালচিং করার, অর্গানিক পদ্ধতিতে কোনো মালচিং, যেখানে আপনি খড়ের টুকরো দিতে পারেন, কম্পোস্ট যে কোনো ধরনের, বিশেষ করে গোবর শুকনো এই ধরনের আপনারা দিয়ে মালচিং করতে পারেন। বিচুলি বা খড় যে স্ট্র যেগুলোকে বলে সেগুলো দিয়ে মালচিং করতে পারেন। মালচিং করলে আপনার গাছের কুঁড়ি নষ্ট হবে না যদি পোকায় আক্রমণ না করে। আর পোকায় আক্রমণ করলে আপনি অন্তর্বাহী যে পেস্টিসাইডস, আগেও বলেছি ইমিডাক্লোপিড কম্পোজিশনের কোনো পেস্টিসাইডস ব্যবহার করলে কুঁড়ি নষ্ট হবে না। আমরা এটাতে জল দিইনি এখনও, জল দিয়ে দিচ্ছি, ভোরে জল দেবো। যে কথা বলেছিলাম এয়ার গ্যাপ নষ্ট হয়ে যাবে। একটা টিপস অ্যাসিডিক সয়েল করার জন্যে এই গন্ধরাজ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। 5 থেকে 6-এর মধ্যে পিএইচ মাত্রা থাকলে ভালো। তো অ্যাসিডিক সয়েল করার জন্যে কেউ কেউ ভিনিগার ব্যবহার করেন, তো সেক্ষেত্রে 1 চামচ ভিনিগার মাসে একবার জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নূতন নূতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।